নমস্কার, Bhagyodishari চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি প্রীতম ভট্টাচার্য চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমার আজকে আলোচ্য বিষয় হচ্ছে 13 September 2025 মঙ্গল কন্যা রাশি ত্যাগ করে তুলা রাশিতে প্রবেশ করবে এবং 27 অক্টোবর 2025 অবধি তুলা রাশিতে মঙ্গল থাকবে বা গোচর করবে। এক মাস 4-5 দিন মতো হচ্ছে। এই এক মাস 5 দিন মতো তুলা রাশিতে মঙ্গলের গোচর থাকবে। এই সময়কাল বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মঙ্গলের ওপর পড়বে। আবার 18 অক্টোবর থেকে 27 অক্টোবর বৃহস্পতি সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে। এই 18 থেকে 17 অক্টোবর 2025 মঙ্গল বৃহস্পতির দৃষ্টি ছাড়া তুলা রাশিতে গোচর করবে বা অবস্থান করবে। তাহলে এই এক মাস 5 দিন 12টি রাশির এবং 12টি লগ্নের জাতক জাতিকাদের ওপর একটা ইতিবাচক প্রভাব পড়বে বা তাদের জীবনের ওপরে মঙ্গলের প্রভাব বিস্তার হবে বা তারা নানা রকম সার্বিকভাবে প্রভাবিত হবে। এটা নিয়ে আমাদের আজকে আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে বন্ধুরা। তাহলে এই যে গোচরকাল এক মাস 5 দিন, এই যে গোচরকাল বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপরে পড়া এবং তুলা রাশিতে মঙ্গলের গোচর হওয়া, এই যে একটা ইতিবাচক দিক, একটা সার্বিক দিক তৈরি হতে চলেছে, তা বৃহস্পতির দৃষ্টি ছাড়া এবং বৃহস্পতির দৃষ্টি সহযোগে 12টি রাশির ফলাফল কি হবে? 12টি রাশি বলতে মেষ থেকে মীন রাশি বা লগ্ন এবং তাদের জাতক ও জাতিকাদের জীবনের ওপরে কি প্রভাব পড়বে, তাদের ভাগ্য কতটা সাথ দেবে, কতটা এগেনস্টে থাকবে, বিরূপ থাকবে, কেমন সময়ের মুখোমুখি তারা হতে চলেছে, তা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক তাৎপর্যপূর্ণ বা গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করবেন।
তাহলে বন্ধুরা, যাদের জন্মছকে তুলা রাশিতে মঙ্গল থাকবে, মকর রাশিতে মঙ্গল থাকবে, মেষ রাশিতে মঙ্গল থাকবে এবং বৃষ রাশিতে মঙ্গল অবস্থান করবে, তাদের কিন্তু বিশেষ করে তাদের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ এবং ইতিবাচক দিক, তাদের জীবনের অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। সেটা কর্মক্ষেত্রে, লাভ রিলেশনের ক্ষেত্রে, আর্থিক দিক থেকে, হেলথের দিক থেকে, দাম্পত্য জীবনের দিক থেকে, বাবা মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে, সম্পত্তি, স্থাবর সম্পত্তি, আপনার নতুন বাড়ি হবে কি না, গাড়ি কিনতে পারবেন কি না, ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু মঙ্গল একটা মেটেরিয়ালিটিক প্ল্যানেট, একটা এনার্জেটিক প্ল্যানেট, একটা পাওয়ার হাউস। তাই মঙ্গল গুরুত্বপূর্ণ এবং পর্যপূর্ণ। তাহলে আলোচনা করি কি প্রভাব পড়ে চলেছে আমাদের রাশি এবং লগ্ন, 12টি রাশি এবং লগ্নের। অবশ্যই যাদের ন্যাটাল চার্টে যারা তুলা রাশি এবং মেষ, আমরা জেনে নিই মঙ্গল কেমন সম্বন্ধে কিছুটা জানি। মঙ্গল গ্রহ হচ্ছে source of energy, power house, source of power, সমস্ত শক্তি, এনার্জি। মঙ্গল যেমন তেমন নেগেটিভ। মঙ্গল আমাদের করে, আমাদের লাইফে মঙ্গল ভক্ষক, একধারে তিনি করে কিন্তু যদি মঙ্গল অবস্থায় থাকে, শক্তিহীন থাকে, তাহলে কিন্তু আপনি একটা হৃষ্টপুষ্ট মানুষ হয়ে আপনার কর্মে থাকবে না, প্রিয় এনার্জেটিক দেখতে হোক কিন্তু একদম কোনো কিছু ভয় নেই, আপনার দিকে আপনাকে এগিয়ে দিয়ে শুনে নেবেন। এরকম মঙ্গল যদি আপনার জন্মছকে বাজে অবস্থাতে বা ন্যাটাল চার্টে যদি শক্তিহীন থাকে, অশুভ দ্বারা দৃষ্ট থাকে, তাহলে মঙ্গল তুলারাশিতে প্রবেশ করে থাকতে পর তখন কিন্তু এই হাউস, সপ্তম হাউস বা সেভেন্থ হাউস, আমাদের কমিউনিকেশন, আমাদের দাম্পত্য জীবন, আমাদের প্রেম ভালোবাসা, লাভ রিলেশনশিপ, আমাদের সন্তানদের পরিপালিত এনার্জি ক্ষমতাগুলো এবং অবশ্যই বাণিজ্যের একটা গ্রোথ, একটা অভিমুখ এই সপ্তম স্থান থেকে জানা যায়। সেখানেই মঙ্গল এক মাস থাকতে চলেছে বা গুছোতে চলেছে ফ্রম 13 September 2025। তাহলে আমাদের দাম্পত্য সুখকে দেখবে, আমাদের কমিউনিকেশন, আমাদের যোগাযোগ ক্ষেত্রে হোক, একটা বন্ধু বান্ধবের ক্ষেত্রে হোক, একটা কর্মক্ষেত্রে হোক, মামলা মোকদ্দমা পুলিশ, কেন মঙ্গল হচ্ছে প্রশাসনিক, মঙ্গলকে আমরা শহীদ গ্রহ, হ্যাঁ, মঙ্গল হচ্ছে পাওয়ার। প্রশাসনিক ক্ষেত্রে যারা চাকরি করে তাদের জীবনে অনেক তুলনামূলক প্রভাব পড়বে, উন্নতি, প্রজেকশন আমাদের মঙ্গল গ্রহ থেকে, সংঘর্ষ। আমরা এমনি তুলারাশির মানুষরা সেলফ ডিপেন্ডেন্ট, নিজেকে প্রজেক্ট করে কাছে নির্দেশ ছাড়া কারোর আমরা স্বয়ংক্রিয় হই তুলারাশির জাতক যারা, সেক্ষেত্রে মঙ্গল আসনে তুলারাশির ক্ষেত্রে হতে পারে দাম্পত্য সুখে বিঘ্ন, মঙ্গলের অবস্থা উক্ত।
তাহলে এবার 13 সেপ্টেম্বর 27 অক্টোবর 1 মাস 5 দিন ধরে মঙ্গল তুলা রাশিতে অবস্থান করে তার তিনটে দৃষ্টি আছে। আমরা জানি মঙ্গলের তিনটে দৃষ্টি, একটা সপ্তম দৃষ্টি, একটা চতুর্থ, সপ্তম দৃষ্টি পড়ে আপনার চতুর্থ অ্যাসপেক্ট অর্থাৎ ফোর্থ অ্যাসপেক্ট চতুর্থ দৃষ্টি নামে পরিচিত, মকরের উপর। 8 নম্বর দৃষ্টি 8 অ্যাসপেক্ট বৃষ রাশির উপর পড়বে এবং সপ্তম দৃষ্টি পড়বে মেষ রাশির উপর। তাহলে যাদের জন্ম ছকে মঙ্গল মেষ, মকর, বৃষ ও তুলা রাশিতে রয়েছে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ হতে চলেছে বন্ধুরা। আমি মেষ রাশি বা মেষ লগ্ন সপ্তম দৃষ্টি থাকবে, মেষের সাথে মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে, দৃষ্টি থাকবে। এর ফলে মেষ রাশি মেষ লগ্নের জাতিকা হতে পারে, উচ্চ রক্তচাপ, বেশি বেশি সমস্যা ইত্যাদি কিন্তু দেখা যেতে পারে, মানসিকতা বিব্রত হতে পারে, কম্পিটিটিভ কর্মস্থানে কম্পিটিটিভ একটা স্পিরিট, প্রতিযোগিতামূলক প্রভাব, কর্মজীবন অর্থাৎ বাক্য সতর্ক সাবধান থাকবে 5 দিন। একটা ক্লোজ রিলেশন বা যাদের আছে তাদের হবে একটা সম্পর্কের দূরত্ব তৈরি হতে পারে, তাদের মধ্যে ঐক্য পার্থক্য আকস্মিকভাবে যেহেতু স্থানে মঙ্গলের দৃষ্টি, সেহেতু আকস্মিকভাবে কিন্তু আপনাদের বিবাহ যোগ তৈরি হতে পারে বা ঠিক হয়ে যেতে পারে, পাকাপাকি হয়ে যেতে পারে। এবং দশম স্থানে দশম ঘরে অর্থাৎ ব্যবসা বাণিজ্য, ব্যবসায় উন্নতি হতে পারে, বাণিজ্য উন্নতি মুখ দেখতে পারে ইত্যাদি। বৃষরাশি লগ্নের জাতক জাতিকাদের কথা বলতে তাহলে বৃষরাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের মঙ্গলের আর অষ্টম তাদের ক্ষয়ক্ষতি লস হবে। কর্মজীবনে ক্ষেত্রে উন্নতি যোগ দেখতে পাচ্ছি এবং কর্মজীবনে উন্নতি ইচ্ছা অনুযায়ী থাকতে পারে। বৃষরাশির সিক্সথ হাউসে মঙ্গল বৃষরাশির 6 নম্বর ঘর হাউসে থাকায় শত্রুহানি বা শত্রু হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে এবং স্বাস্থ্যহানি বা স্বাস্থ্যের অবনতি হওয়ার যোগ দেখা যাচ্ছে, আর্থিকভাবে যোগ দেখা যাচ্ছে, চোট আঘাত, সার্জারি, ইনজুরি এবং সংঘর্ষপূর্ণ কথা অন্যের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার যোগ দেখা যায়। আপনার যাত্রার সম্ভাবনা প্রবল। যারা মানসিকভাবে চান তার হাইপার টেনশন হতে পারে, ব্লাড প্রেশারের বা উচ্চ রক্তচাপ বৃদ্ধি হতে পারে। তাহলে এই সাবধান ও সতর্ক থাকবেন, কারণ অষ্টম স্থান হচ্ছে আপনাদের স্থান, পাপ স্থান বলে থাকি। অষ্টম স্থান হচ্ছে মঙ্গলে, আমরা পাপ স্থান বলে রোগের স্থান, আয়ুর স্থান বলে আমরা জানি। এই অষ্টম স্থান মঙ্গল কিন্তু এই সমস্ত ঘটতে পারে। আসছি মিথুন রাশি, তাদের মঙ্গলের যারা মিথুন রাশির জাতক এবং জাতিকা, তাদের মঙ্গলের অষ্টম পঞ্চম হাউসে মঙ্গল থাকছে, রাশি থেকে পঞ্চম হাউসে মঙ্গল গোচর করছে। এই গোচরের ফলে রাশি ও এই হাউস বা অষ্টম হাউস 8 অক্টোবর অবধি বৃহস্পতি খায়, 8 অক্টোবর পর্যন্ত বৃহস্পতি খায়, বৃহস্পতি মঙ্গলের উপর পড়ছে। তাই ফিফথ হাউসে মঙ্গল গোচর করার ফলে এই বৃহস্পতি দৃষ্টি তার সঙ্গে আপনার রিলেশনশিপে প্যাশন, একটা প্যাশন পাবে, আপনার ভালোবাসা লাভ রিলেশনে একটা ইতিবাচক ভূমিকা বা প্রেম প্রণয়, একটা নতুন মোড়, একটা উদ্দীপনা, একটা দারুণভাবে উদ্যমতা এবং সেটা বিবাহ অবধি এগিয়ে যাওয়ার যোগ নতুন করে তৈরি হচ্ছে। সম্পর্কের একটা ইতিবাচক দিক বুঝতে দেখাচ্ছে এই মিথুন ক্ষেত্রে বা মিথুন লগ্নের ক্ষেত্রে। এছাড়া সন্তান ভাব, সন্তানের অ্যাচিভমেন্ট বা সাফল্য, উন্নতি, কেরিয়ারের উন্নতি বা অ্যাচিভমেন্ট, সন্তানের পরীক্ষায় সাফল্য, সেখানে সাফল্য, যারা রিসার্চ মূলক করছে সেক্ষেত্রে তাদের সাফল্য বা উন্নতি পরিণত হচ্ছে এই 10 সেপ্টেম্বর থেকে 26 অক্টোবর। কিন্তু 18 অক্টোবর 27 অক্টোবর মঙ্গলের উপর বৃহস্পতির দিকে চলে আসে, সেই সময় কিন্তু তাদের রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, মিথুন রাশি জাতিকাদের কিন্তু সাবধান ও সতর্কতা অবশ্যই অবলম্বন হবে। কারণ একটা অকাম্য পরিস্থিতি, যা একটা অকাম্য পরিস্থিতির মুখোমুখি কিন্তু হতে পারে। বিশেষ করে সতর্ক থাকা, শত্রুতা বৃদ্ধি হতে পারে, কারণ ফিফথ মঙ্গল রয়েছে এবং বৃহস্পতি রয়েছে। 18 to 27 October 2025 শত্রু বৃদ্ধি হতে পারে। সন্তানের সাথে কিন্তু আপনার মতভেদ হতে পারে, সন্তানের সঙ্গে একটা সম্পর্ক দূরত্ব তৈরি হতে পারে। তো সেকে সতর্কতা ও সাবধান। কর্কট রাশির যোগকারক হচ্ছে মঙ্গল, যোগকারক, এবং এই 13 সেপ্টেম্বর থেকে 27 অক্টোবর 2025 মঙ্গলের স্থান হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থা হচ্ছে চতুর্থ স্থানে গোচর করলে কর্কট রাশি বা জাতক জাতিকাদের দশম উন্নতি করবে, অর্থাৎ দশম স্থান কর্মস্থান, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, সেখানে একটা আপনারা কিন্তু পাবেন কর্কট লগ্নের জাতক জাতিকা। স্থাবর সম্পত্তি ক্রয় ও বিক্রয়ের মাধ্যমে একটা প্রফিট বা লাভের আপনারা এবং মঙ্গলের চতুর্থ সপ্তমে থাকার ফলে বাণিজ্য বৃদ্ধি হবে। একাদশের দৃষ্টি আবার একাদশ মঙ্গলের তাহলে প্রফিট বা আয় অনেক পাবে, এটা কিন্তু বৃষ্টি মঙ্গল রাশিতে অবস্থান করছে, সেহেতু মানসিক চাপ, অস্থিরতা, হ্যাঁ, এবং মেন্টাল প্রেশার, ইমোশনাল একটা প্রেশার আপনার কালে কোনো না কোনো বিশেষ আপনাকে সাহায্য করবে, হাত বাড়িয়ে দেবে, যার আপনি অনেক উন্নতি হতে পারে এই সময়কালে। এ রাশি সিংহ রাশি, সিংহ রাশি হচ্ছে মঙ্গল। এই রাশির তৃতীয় সিংহ যোগকারক কিন্তু মঙ্গল। এই রাশিকে কেন্দ্র করে তৃতীয়তে মঙ্গল গোচর করছে, অর্থাৎ তৃতীয় স্থানে। সিংহ যদি আমরা ধরি, সিংহ করবেন বৃষ কর সিংহ, সিংহ তাহলে 3 নম্বর ঘর তুলা রাশি করছে, তাহলে 3 নম্বর ঘরে মঙ্গল গোচর করায় সবসময় কিন্তু শুভ। মঙ্গল আর রাশি লগ্নকে যদিও হয় এবং সেই মঙ্গল সবচেয়ে একটা শুভ, তো সেই শুভ কি শুভ যোগ আছে? শত্রু হানি হবে, অর্থাৎ আপনাদের শত্রু হানি হবে, শত্রু মুক্তি পাবেন, সুচিকিৎসা পাবেন, আপনি ছোট ভাইয়ের সাহায্য পাবেন, তাদের সঙ্গে একটা সম্পর্কের উন্নতি হবে, সাপোর্ট আপনার কাজে, উচ্চ শিক্ষায় যদি আপনারা এই সময় থাকেন, অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা উচ্চ শিক্ষা সেখানে সাফল্যের মুখ, অ্যাচিভমেন্ট পাবেন, উদ্দীপনা, নতুন একটা সাহসিকতা, হ্যাঁ, কর্ম উদ্যম, মানসিকভাবে একটা চঞ্চলতা, শিক্ষাচলতা ভালো হবে, ভালো করবো, একটা কম্পিটিটিভ চঞ্চলতা, কর্মে বিশেষ পরিবর্তন আসবে। আপনার প্রমোশন হতে পারে, আপনার পছন্দের জায়গায় ট্রান্সফার হতে পারে, এবং নতুন গৃহ বাড়ি, অর্থাৎ নতুন বাড়ি কিনতে পারে, নতুন বাড়ি কিনতে পারেন, এই সেই যোগও দেখা যাচ্ছে। এবার আসছি কন্যা রাশি। বন্ধুরা, কন্যা রাশির সেকেন্ড হাউসে মঙ্গল অবস্থান করছে। কন্যা যদি দ্বিতীয় মঙ্গলের অবস্থান, তা কিছু গোলযোগ দ্বিতীয় স্থানে থাকলে আপনাদের এমনি সবসময় শুভ, সেটাও কিন্তু দ্বিতীয় স্থানে বলে সবসময় একটা শুভ। তাই দ্বিতীয় স্থান হচ্ছে আপনার সঞ্চয় ঘর, সেভিংসের ঘর, হ্যাঁ, ENTD গলা ঘাড়, এই সময় স্পন্ডিলাইটিস, নাক কানে, দ্বিতীয় কিন্তু বা স্বাস্থ্যের দিক থেকে বা আপনাকে বিব্রত করতে পারে, ফেলতে পারে। যারা আপনার সম্পর্ক যার সঙ্গে আপনার আছে, সঙ্গে আপনার একটা দূরত্ব, সেটা কুটুম্ব হতে পারে, আত্মীয় পরিজন হতে পারে, ভাই বোন হতে পারে, ব্লাড রিলেশনশিপ বলেছি, ভাই বোন হতে পারে, বাবা মা হতে পারে, নিজের স্ত্রী হতে পারে, ছোট ভাই ইত্যাদি, তার সঙ্গে একটা মতভেদ, মত দূরত্ব, সম্পর্কে দূরত্ব তৈরি হতে পারে এই 1 মাস 5 দিন সময়। বিশেষ করে এই বৃহস্পতি দৃষ্টি মঙ্গলের পরে থাকবে না। বাক্য প্রয়োগের ক্ষেত্রে স্পিরিট অফ স্পিচ, অর্থাৎ বাক্যের ধরন, বাক্য প্রয়োগ একটা সামঞ্জস্য, তুলনাভাবে ব্যালেন্স রাখতে হবে, কার সঙ্গে বলছি ভেবে কথা বলতে হবে। ভাগ্যের অবনতি পাই মাপবেন বলতে হচ্ছে ভাগ্যের অবনতি আপনার এই সময় হতে, তাই বাক্য প্রয়োগ সতর্ক হতে হবে। কার সঙ্গে পার্থক্য বা তার এগিয়ে যাওয়া, সংঘর্ষ মনোভাব নিয়ে, হ্যাঁ, আপনার সবাই আপনার অপোজিশন দিয়ে কথা হবে, আপনার কেউ দাঁড়াবে না। তো এই সমস্ত তৈরি হচ্ছে, সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন এই সময়কাল। এবার আসছি তুলা রাশি এবং তুলা গোচর করে 13 September to September, তাই করলে উচ্চ রক্তচাপ বা রক্ত রিলেটেড, হ্যাঁ, উচ্চ রক্তচাপ, তারপরে হাই ব্লাড প্রেশার বা যন্ত্রণা, চোখে বিড়ম্বনা। মঙ্গলের দৃষ্টি থাকছে আপনার তুলা রাশি এবং সেভেন্থ হাউস, এইট হাউস এবং ফোর্থ হাউস। হাউসে মঙ্গলের দৃষ্টি কি বন্ধুরা? সেভেন্থ হাউসে দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, গার্ড জীবন, স্বামী বা স্ত্রীর মধ্যে একটা গোলযোগ তৈরি হবে, মনোমালিন্য হবে, সেক্স অ্যাটাচমেন্ট দূরে থাকবে, অনুভূতি থেকে আপনারা তৈরি হবে আপনার মধ্যে, হ্যাঁ, কথা কাটাকাটি, ঝগড়া, পুলিশ ঝামেলা, কোর্ট অবধি এবং ডিভোর্সের মতো কিন্তু জীবনে প্রচন্ডভাবে বিড়ম্বনায় ফেলতে পারে। এছাড়া মামলা, মোকদ্দমা, পুলিশি ঝামেলা, সংঘর্ষে লিপ্ত হওয়া, মারামারি, মানসিক অশান্তি, গার্হস্থ্য জীবন, পারিবারিক জীবন এবং নিজের রিলেটেড মানুষ থেকে ঝোড়া, এবং যারা লাভ রিলেশনে আছেন তারা এর মধ্যেও একটা দূরত্ব বা ব্রেকআপ হওয়ার সম্ভাবনা প্রচুর হয়, এই যোগ দেখা যায়। সতর্কতা প্রয়োজন।
এবার আসছি স্করপিও বা বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সাপেক্ষে 12 হাউসে গোচর করবে এবং দৃষ্টি থাকবে তৃতীয় ঘরে, 6 হাউসে এবং 7 হাউসে। 7th হাউসে দৃষ্টি থাকলে আমি এক্ষুনি দাম্পত্য পারিবারিক স্বামী স্ত্রীর মনি হবে না, অশান্তি হবে, তাহলে করা বলে আপনাকে হসপিটালে ভর্তি হতে পারে। 6th হাউসে মঙ্গল হেলথ হ্যাজার্ড হতে পারে, হসপিটালাইজ হতে পারে, আকস্মিকভাবে আঘাত, ইনজুরি হতে পারে, রক্ত পারে, মানসিক শান্তি হ্রাস পাবে, মানসিক শক্তি হ্রাস পাবে, কিন্তু মানসিকভাবে আপনার সাহস অত্যন্ত এবং উদ্যম বৃদ্ধি পাবে। অবশ্য একটা শত্রুহানির যোগ দেখা যাচ্ছে এবং প্রচুরভাবে আপনার বৃদ্ধি হবে। স্বামী স্ত্রী আবার স্বাস্থ্যহানি ও দূরযাত্রা যোগ দেখা যাচ্ছে। এছাড়া মামলা মোকদ্দমা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারিরও যোগ দেখা যাচ্ছে। সতর্ক সাবধানতার অবশ্যই প্রয়োজন। আসছে ধনুরাশি স্যাজিটেরিয়াস, আপনার লগ্ন সাপেক্ষে এক গোচর তার দৃষ্টি দ্বিতীয় পঞ্চম স্থানে এবং ষষ্ঠ স্থানে। এর ফলে একটা আর্থিক উন্নতি বা ইকোনমিক প্রফিট, অর্থনৈতিক লাভ পেতে পারেন। বড় বোন সহযোগী, ভালো বন্ধু বান্ধবের এই সময় সহযোগী পাবেন। বড় ভাই বোন কিন্তু আবার স্বাস্থ্যহানি হতে পারে। সুচিকিৎসা পাবেন। কোনো লোন টোন নেওয়ার ক্ষেত্রে এগিয়ে যান বা লোন নেওয়ার ব্যাপার হবে বা লোন হবে, লোন ক্ষেত্রে একটা টিলটক হতে মুখোমুখি কথা হতে পারে, অর্থাৎ লোন জাতীয় যে সমাধান হবে। শত্রু হানি অর্থাৎ শত্রু কমে যাবে। সন্তানের সাফল্য, অগ্রগতি ইত্যাদি দেখা যাচ্ছে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, কিছু কিছু বন্ধু বান্ধব সার্বিক নয়, কিছু কিছু মনোমালিন্য বা অশান্তি দূরত্ব হতে পারে, সাবধান থাকুন। এবার আসছি মকর রাশি। ক্যাপ্রিকর্ন রাশির দিকে দশম মঙ্গল অবস্থান করছে। দশম হচ্ছে কর্মস্থান, মঙ্গলের অবস্থান এবং দৃষ্টি হবে চতুর্থ হাউস। তাহলে আকস্মিকভাবে মানসিক উত্তেজনা, মানসিক অস্থিরতা এবং চাপ বৃদ্ধি পাবে। কর্ম আপনাকে নিয়ে কর্মস্থানে শত্রু বৃদ্ধি পাবে, কর্মস্থানে বসের রক্ত করতে পারেন, কর্মস্থানে বা ষড়যন্ত্রের শিকার হতে পারেন। এই সময় আপনার একটা মনের উদ্যমতা বৃদ্ধি পাবে। সন্তান অতি শুভ, তার পরীক্ষা, পড়ায় এবং উন্নতি শুভ। গার্হস্থ্য জীবনও আপনার শুভ, পারিবারিক জীবনও আপনার শুভ। প্রেম প্রীতি ভালোবাসা, লাভ রিলেশনশিপ শুভ দেখা যাচ্ছে। এই সময় যদি আপনি ফ্যামিলি করতে চান, কনসিভ করতে চান, অতি শুভ এই সাল দেখা যায়। কর্মস্থানে বৃহস্পতির যখন দৃষ্টি ছাড়া এই যে কথাগুলো বলি, এই সময় সতর্ক থাকবেন। এছাড়া কর্মজীবনে আপনার প্রশ্ন লাভ করতে পারেন, আপনার স্থানান্তর বা ট্রান্সফার হতে পারে। প্রশাসনিক সূত্রে যারা আছে, পুলিশ, হ্যাঁ, প্রশাসনিক লেভেলে যারা কর্ম করেন তাদের অতীব শুভ, তাদের পদোন্নতি এবং হতে পারে। এই সাইড রিলেটেড যারা কর্ম করেন, অর্থাৎ বিষয় যারা আছেন তাদের কর্মে প্রচুর সাফল্য আসবে। এবার আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশি নবমে গোচর করছে মঙ্গল, মঙ্গলের দৃষ্টি থাকবে কুম্ভ রাশিকে বা কুম্ভ লগ্নকে কেন্দ্রে হাউস, থার্ড এবং ফোর্থ হাউস। এর ফলে কি হবে? ভাবে ব্যয় বৃদ্ধি হবে, অর্থাৎ আয় বেশি হবে, সম্পর্কে উন্নত হবে, তাদের সাপোর্ট পাবেন, তাদের সম্পর্ক ভালোবাসা নৈকট্য বাড়বে, সম্পত্তি ক্রয় বিক্রয় হবে, একটা আর্থিক উন্নতি ও লাভ আপনারা দেখতে পাবেন। কি মানসিক চাপ কিন্তু ভাবে বৃদ্ধি চলেছে এই সময়। গাঢ় জীবন বা জীবন অশান্তি ও অস্থিরতা দেখা যায়। জীবনে একটা সম্পর্ক এই সময় একটা চাপ থাকবে, অস্থিরতা থাকবে, কিন্তু ভাগ্যের প্রতি যোগ এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা। আসছি শেষ রাশি মিন বা স্পিসেস। মিন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল এবং দৃষ্টি থাকছে দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে এবং একাদশ ঘরে। তার ফলে আইনি সমস্যা, সঙ্গে জড়িয়ে যাওয়া, পাড়া সঙ্গে জড়ানোর সম্পর্কের মধ্যে দূর বা আত্মীয় স্বজন কুটুম্ব পরিজনদের মধ্যে সম্পর্কের অবনতি হওয়া এবং দূরত্ব হওয়া। এছাড়া কোর্ট কাচারি মামলা প্রচুরভাবে ব্যয়বৃদ্ধি হওয়া এবং জড়িয়ে পড়া। ভ্রমণ যোগের ক্ষেত্রে কিন্তু একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি। এখানে আপনাদের একটা অশুভ যোগ দেখতে পাচ্ছি। সাপ ভ্রমণ করবে, বিশেষ করে এই 2 অক্টোবর বৃহস্পতির দৃষ্টি যখন মঙ্গলের উপর আছে, এই সময় আপনারা আহার বিহার খানি না, অর্থাৎ যা খাবেন, ঘুরবেন, এই ব্যাপারগুলোতে যথ সহকারে সতর্ক দৃষ্টি রাখ, কারণ অশুভ সংকেত, শত্রু বৃদ্ধি এবং প্রশাসনিক ঝামেলায় কিন্তু আপনি জড়াতে পারেন। এই সময় এই মঙ্গল বিশেষ করে এই চিরাকে আপনারা প্রতি মঙ্গলবার যদি নিরামিষ আহার করেন, খাওয়া পান ইত্যাদি বিসর্গ ও স্বপ্ন নেন এবং প্রত্যেক মঙ্গল চালিসা পাঠ করেন, তাহলে কিন্তু মঙ্গলের যে অশুভ দিকগুলো সেগুলো হবে। তো নমস্কার বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে করে আমার পাশে। ধন্যবাদ। জয় মা তারা।